Hello friends, good morning, welcome back to my channel Susumita blog. তো বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা দেখো এখন বাজে সকাল ছটা। তো এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করলাম। তো দেখো বাসনগুলো বার করে রেখেছি, তো কলপাড়া নিয়ে যাওয়া হয়নি। আর এপাশে জলের বোতল বার করেছি, কিছু জামা কাপড় কাচবো বার করেছি। আর এপাশে ছেলেটা দেখো ব্রাশ করে নিয়ে এই যে পড়তে যাবে বলে রেডি হয়ে গেছে। তো রেডি হয়ে যে বেরিয়ে যাচ্ছে, তো দেখছো আমাকে টাটা করছে। আর এদিকে দেখো আমি কিছু গরম জল বসিয়েছিলাম, তো গরম জলটা লাবিয়ে নিয়ে এই যে ঠান্ডা গরম মিক্সড করে জামা কাপড়গুলো ভিজিয়ে দিচ্ছি। তো বিশেষ কিছু কাজ আর নেই, শুধু ছোটো ছেলেটারই কিছু জামা কাপড় আছে। আসলে একটু ধুলো ময়লা বেশি ঘাঁটে তো, তো এই জন্য ওর জামা কাপড়গুলো একটু হালকা গরম জল করে কেচে দিতে হয়, তো সেই কারণে কেচে দিচ্ছি। আর ওদিকে দেখো জলটাও ধরে নিয়েছি, আর বাসনগুলো এখনও মাজা হয়নি। তো রান্নাঘরটা মুছে নিয়েছি, ঘর দুয়ারগুলো সব ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো বাড়ির ভিতরে টুকিটাকি কাজগুলো কমপ্লিট করে নিয়েছি জানো তো বন্ধুরা। আর ওদিকে দেখো একটা মাছওয়ালা এসছে, তো মাছওয়ালাটা হাঁকাহাঁকি করছে। তো আমি যেহেতু জামা কাপড়গুলো ভিজেছিলাম, তো আমি আবার উঠে গেলাম, গিয়ে মাছটা দেখলাম, দেখে পছন্দ হলো। তো মাছওয়ালা দিদিটাকে বললাম যে আমার মাছটা একটু কেটে দিতে। তা উনি এই যে মাছটা কাটতে বসে গেছে। আসলে রুই মাছ তো, আর আমার বঁটিটা না ছোটো মতো, এই কারণে ওনাকে বলতে উনি মাছটা আমাকে কেটে দিয়েছে। তো উনি কিন্তু প্রায় দিন আমার মাছ কেটে দেয়। তো আমি যে স্নান সেরে নিয়েছি, নিয়ে জামা কাপড়টা ছেড়ে চলে এলাম এই যে জামা কাপড়গুলো মেলতে। তো জামা কাপড়গুলো মেলছি, আর ছেলেটা মানে এতটা দুষ্টু না বলার মতো নয়, পড়ে চলে এসছে, এসে ও খেলাধুলা করতে চলে গেছে। তো দেখো আমি ডাকছি ডাকছি কোনো সাড়াই দিচ্ছে না। আসলে আজকের স্কুল ছুটি, যেহেতু শিবরাত্রি, আর শিবরাত্রিতে না আমাদের এখানে প্রচণ্ড মাইক বাজছে। তো আমার কিন্তু সকাল থেকে প্রচণ্ড টেনশান হচ্ছিলো যে আমি ভয়েস রেকর্ডটা কী করে দেবো। তো বন্ধুরা জামা কাপড়টা মেলে চলে এলাম রান্নাঘরে। তো আলু কেটে একটু আলু ভাজা করছি, কেন মা ছেলে দুজনে মিলে দুটো টিফিন করে নেবো। আর এদিকে সবজি বার করে রেখেছি আর চালটাও বার করে রেখেছি। তো টিফিনটা খেয়ে নিয়ে তারপরে রান্নাটা বসাবো। তো দেখো এদিকে এই যে ছেলেটা খেলাধুলা করছে, আর আমি আলু ভাজা করে ছেলেটাকে ডাকতে চলে এসেছি। তো ছেলেটা দেখো আজকের স্কুল ছুটি আছে বলে কেমন ফাঁকি মারছে, খাওয়া দাওয়ার নাম নেই, টিউশন থেকে এসেই চলে এসছে খেলা করতে। আর এদিকে দেখো আমি এই যে চলে এসেছি, এখানে এসে খাবার বেড়েছি। তো আগের দিনের ভাত ছিল, তো এই যে ভাত আর মুড়ি বার করেছি। তো মা ছেলে যা হোক কিছু খেয়ে নেবো দুজনে পাল্টিয়ে। আর এদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে। আর এই যে মাছের ঝোলটা ফুটছে, আর মাছটা ভাজা ওই যে আছে, এবারে মাছটা তুলে দেবো ওই ঝোলের মধ্যে। আর দেখো এখনও উচ্ছে আলুটা না কাটা হয়নি। তো বন্ধুরা উচ্ছে আলুটা কেটে নিয়েছি, নিয়ে ভেজে নিয়েছি, নিয়ে এই খেতে চলে এসেছি। তো এখন বাজে পৌনে দুটো। তো একটু দেরিতেই রান্নাটা বসিয়েছিলাম, তারপরে যে খাওয়া দাওয়া করে উঠতে উঠতে দুটো পনেরো কুড়ির মতো হয়ে গেছে। তো বিকালে আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি, তো একেবারে চলে এলাম সন্ধ্যের দিকে। তো দেখো ছেলেটা এই যে সন্ধ্যে দিয়ে দিয়েছে। তো ওই যে তুলসী মঞ্চটা না এতটাই অন্ধকার, লাইট জ্বলছে কিন্তু তবুও অন্ধকার। দেখো সন্ধ্যে দেওয়া হয়ে গেছে।
তো দেখো বন্ধুরা, আমরা মা ছেলে দুজনে গিয়েছিলাম একটু শিব মন্দিরে, যেহেতু আমাদের গ্রামের ভিতরে শিব মন্দির, তো ওখানে মাইক বাজছে বলে একটু ঘুরতে গিয়েছিলাম। তো আমার ছেলে আগে চলে এসছে, এসেও পড়তে বসে গেছে। তো আমি একটু দেরিতেই এলাম। তো এসে দেখছি আমার একটা বন্ধু এসছে। তো এই যে আমার ছেলের পড়া হয়ে গেছে আর আমার বন্ধু পড়া ধরছে, আর আমি এসে এই যে কাপড় ছাড়বো বলে আমি পাশের ঘরে চলে এলাম। তো বন্ধুরা জানো তো, আমার ছেলেটা আজকে সারাদিন মানে একটুও পড়তে বসেনি। আসলে মানে স্কুল পড়া সবসময় করে তো, তো আজকে যেহেতু একটু সুযোগ পেয়েছে মাইক বাজছে বলে, এই কারণে আর পড়তে বসেনি। তো এই জন্য আমি আবার একটু বকাঝকা করলাম। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবে না। তো আর একটা কথা, মানুষ মাত্র ভুল হয়, তো যদি কিছু ভুল হয়ে থাকে তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আমিও তোমাদের আশীর্বাদে ভালো থাকবো। তো দেখা হচ্ছে আবার কোনো একটা নতুন ভিডিওতে। তো এখন এখানের মতো রাখলাম, গুড নাইট, তো টাটা।